দুটি মনে ফুটেছিল বিয়েরই ফুল, হ্যাঁ তুমি বলো আমি বলি কবুল। Tension, the life is game of competition, no commitment, no apartment. এখন একটা গান বলবো শাকিব খানের গানটা শোনেন।
হ্যাঁ বলো। হ্যাঁ,
দুটি মনে ফুটেছিল বিয়েরই ফুল, হ্যাঁ দুটি মনে ফুটেছিল বিয়েরই ফুল, হ্যাঁ তুমি বলো আমি বলি কবুল কবুল, হ্যাঁ তুমি বলো আমি বলি কবুল কবুল। রেখেছি তোমায় চোখের কাজলে, বেঁধেছি তোমায় শাড়ির আঁচলে, ওই চোখের কাজল শাড়ির আঁচলে ডুবে হয়েছি সুখে বেকুল। হ্যাঁ তুমি বলো আমি বলি কবুল কবুল, হ্যাঁ তুমি বলো আমি বলি কবুল কবুল।
এটা কার গান?
শাকিব খান।
আপনি কি শাকিব খানের ভক্ত?
হ্যাঁ।
কি শাকিব খানের সিনেমা দেখেন?
হ্যাঁ।
শেষ কি সিনেমা দেখছেন?
শেষ সিনেমা দেখছি আপনার ছবি আছে রাজকুমার।
রাজকুমার দেখছেন?
হুম।
কয়বার দেখছেন?
রাজকুমার একবারই হলে।
একবারই দেখছেন?
হ্যাঁ।
তো শাকিব খানের আপনার প্রিয় নায়িকা কে?
নায়িকা হয়েছে অপু বিশ্বাস।
আর বুবলি?
বুবলিও আছে।
বুবলিও প্রিয়?
হুম।
তা শাকিব খান তো দুইজনই বিয়ে করছে।
দুজনের বিয়ে গেছে করুক। শাকিব খানের ছেলে এটা, শাকিব খানের ছেলে নাম আবরাম খান।
হুম।
কথা ঠিক?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
তার সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করেছি কারণ বাজার, একটা ছবি শুটিং হয়েছিল।
আপনি সাক্ষাৎ করছেন?
হ্যাঁ, মনে প্রাণে আছো তুমি, এই ছবিটা।
শাকিব খানের সাথে কথা হয়েছে?
শাকিব খানের হ্যাঁ হ্যাঁ।
কি বলছে?
বলছে তুমি তোমার দেশের বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো? আমি কি বিক্রমপুর দেশের বাড়ি, ফেরিঘাট মাওয়া চিনেন না আপনি? কয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তুমি যে একটা গান কইলে আমার গানটা তো অবিকুল অবিকুল আমার মতোই হয় তোমার। হ্যাঁ অবিকুল তো আমার মতোই হয়। আমি কই ভাইজান, শাকিব ভাইজান আপনার খুব ভক্ত আমি, তাই মনে করেন যে আপনার গানের সাথে ড্যান্সের লোকে আপনার কাটিং আইসা পড়ে। এখন আমি কি করবো, কি বলবো বলেন?
শাকিব খানের একটা বর্তমান একটা ডায়লগ দেখা বলতে পারবেন?
ডায়লগ।
ডায়লগ আছে, ডায়লগ আছে।
হ্যাঁ বলেন।
No tension, the life is game of competition, no commitment, no apartment, only punishment. খোদা ছাড়া কারো কাছে হব না আমি কাবু, তাই আমি রাজা বাবু। এই কিং কোবরা আমার নাম, ধরা স্বপ্না, আমার লেজে পড়লে পরে কেউ বাঁচবে না।
হ্যাঁ বন্ধ করেন।
আমি মোহাম্মদ আলী মৃধা, খালি লাগে খিদা।
এটা কোন সিনেমা ডায়লগ?
এটা হচ্ছে ওরা দালাল ছবির ডায়লগ। ওমর সানি।
তাইলে আপনি শাকিব খানের ডায়লগ বলবেন না?
ওমর সানি কইছি, মিশাদরও কইছি, শাকিব খানের তো কইলাম যে no commitment, no commitment, no apartment, only punishment.
শাকিব খানের ডায়লগ কোন? আবার বলেন একটু।
খোদা ছাড়া কারো কাছে হব না আমি কাবু, তাই আমি রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু, I am the power. তুরিতে দুনিয়া কাঁপায়ে হ্যাপি আওয়ার। ফার্স্ট করেছি ডিসিশন 100% তোকে দেখাবো প্রেমের খেলকে। রাজা বাবু, রাজা বাবু, I am the power. ঠিক আছে, কখনো ঝড় কখনো তুফান, নাম আমার নোমান।
সাকিব সাকিব খান
শাকিব খানের কয়টা ছবি দেখা হয়েছে আপনার?
নো এক্সপ্রেস, নো কমা, একেবারে ফুল স্টপ.
এটা কি এই যে তুফানের dialogue?
My name is Sultan, Sultan.
Shakib খানের যে নতুন সিনেমা আসছে তুফান আসতেছে,
হ্যাঁ, তুফান ছবিটা এটা দেখা হয় না, দেখা হয় না, এটা কুরবানিতে বের হবে।
তুফান তো বের হয় না, দেখবেন কেমনে আপনি? কোরবানিতে বের হবে। আর শাকিব খানের বর্তমান যে অনেকগুলা গান সবার মুখে মুখে, এমন কোনো গান আছে?
হ্যাঁ, তুমি স্বপ্ন তুমি সাধনা ছবির গান আছে, বলবো?
বলো। হুম
তুমি স্বপ্ন তুমি সাধনা, আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি, ও যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, মনের কথা বলবো তোমায় বৈশা নিরবধি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি।
হুম। আচ্ছা, এই গানগুলো আপনি কিভাবে শিখছেন? ছবি দেখে না গান শুনে?
গান শুনে এটা আমার মুখস্থ হয়ে যায়।
মানে এটা কি সিনেমাতে দেখে?
হ্যাঁ, মুখস্থ হয়ে যায়।
শাকিব খানের সাথে ছবি তোলা হয়েছে কখনো? শাকিব খানের সাথে ছবি তুলছেন কখনো?
ছবি করেছি, ছবি করেছি, শাকিব খানের সাথে এক লগে ড্যান্স দিয়েছি আমি, ডান্সার।
ছবি করছেন? এক লগে ড্যান্স দিচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার ই ছবি নাম্বার 1 শাকিব খান,
কি ছবিতে? এটা কোথায় দেখা হয়েছিল আর কোথায় ছবি করা হয়েছিল?
এটা কাদিরা হলে দেখেছি।
কাদির হলে দেখছেন, আপনি তার সাথে ছবি করছেন কোথায়?
এই যে কাদিরা হল
শুটিং করছেন কোথায়?
শুটিং করছে আপনার ইয়ে কারওয়ান বাজার,
মানে পরিচয় হলো কিভাবে?
কারওয়ান বাজার গিয়েছিলাম আমি শুটিং দেখতে, ওখান থেকে পরিচয়।
হ্যাঁ, তো মিশা সওদাগর নাকি আপনারা কি বলছে?
হ্যাঁ, মিশা বলছে ভাইয়া
কি বলছে?
তুমি তো খুব ছবির ভক্ত, চলচ্চিত্রে তোমার আগ্রহ আছে, হ্যাঁ?
না না,
তা তুমি আমাদের সাথে যোগাযোগ করো।
কে বলছে?
চলচ্চিত্র এখন চলচ্চিত্র অঙ্গনটা এখন ডাউন অবস্থায়
হুম,
এসটিভিতে এত এত কেন মানে কি আপনার আপনি তো আমাকে ইয়ে
আছে, ঠিক আছে? পরিচালক ছবি বানাতে পারতেছে না, ঠিক আছে?
না, এসটিভি প্রেস মানে অন্য কেউ,
সামনে ইলেকশন, ঠিক আছে, উপজেলা ইলেকশন, চলচ্চিত্র ইলেকশন কিন্তু হয়ে গেছে গা।
গাজীপুর থেকে আসছি, গাজীপুর থেকে আসছি।
হ্যাঁ, মিশা সওদাগর বিপুল ভোটে পাস করছে।
তাহলে অন্য কেউ, আমি না। তার নাম্বার আছে না? ফোন দেন,
তো মিশা সওদাগরের একটা ডায়লগ বলো তো।
হ্যাঁ, বলতেছে, এই কিং কবরা আমার নাম, ধরা সাপ না, আমার লেজে পড়লে পরে কেউ বাঁচবে না। নাম আমার ডাটা, মার্বেল দিয়ে করে মানুষের চান্দি ফোটা,
ফোন দেন তারে।
ওকে শামীম, ঠিক আছে।
ঠিক আছে?